কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু হবে। এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই পানিহাটিতে কখন আসবেন এবং কি ছবি উঠে আসছে বিট্টু?
দেখো, আমরা যেটা জানতে পারছি Suvendu Adhikari on the way, অর্থাৎ এই মুহূর্তে পানিহাটির যে রথযাত্রা, উল্টো রথযাত্রা, সেখানে তিনি আসতে শুরু করেছেন এবং তার আগে যে ভিড়টা রয়েছে, ভিড়টা একবার দেখাবো, দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্টকে রবিকে, কারণ এখানে ইতিমধ্যে বেশ কয়েকজন বিজেপি নেতৃত্ব তারা কার্যত জমায়েত হয়েছেন, তারা জড়ো হয়েছেন। অন্যদিকে দাঁড়িয়ে আমি অর্জুন সিং সহ বিভিন্ন নেতৃত্বকে আমরা দেখতে পাচ্ছি, কৌস্তভ বাবু তিনিও এই মুহূর্তে রয়েছেন। আমি এক এক করে তাদের কাছে চলে যাব। তবে এই যে প্রস্তুতিটা, উল্টো রথের যে প্রস্তুতি, সে প্রস্তুতি কার্যত এই মুহূর্তে চোখে পড়ার মতো। শুভেন্দু অধিকারী তিনি ইতিমধ্যে রওনা দিয়েছেন তার বসত বাড়ি থেকে, অর্থাৎ তার কিছুক্ষণের মধ্যে তিনি প্রবেশ করবেন। কিন্তু তার আগে আমি এক এক করে একটু কথা বলে নেব। কৌস্তভ বাবু রয়েছেন, তার কাছে যাব এবং এই উল্টো রথযাত্রা সেই সম্পর্কে জানবো। কিন্তু একই সঙ্গে আমরা আরো একটু জানতে পারছি যে শুভেন্দু অধিকারী তিনি এইখান থেকে অভয়ের বাড়ির দিকে যাবেন, ফলে সেই বিষয়টাও আমরা কার্যত আলোকপাত করব। কিন্তু তার আগে একবার কথা বলে নেব কৌস্তভ বাবুর সঙ্গে। কৌস্তভ বাবু, আজকে উল্টো রথযাত্রা, আপনারা তাতে অংশগ্রহণ করবেন, তারপর শোনা যাচ্ছে অভয়ের বাড়ি শুভেন্দুবাবু যাবেন, আপনারাও যাবেন, কি হবে সমস্তটা মিলিয়ে?
দেখেন, বিরোধী দলনেতা যাবেন, আপনারা জানতে পারবেন কি হবে না হবে। একমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব বা একমাত্র রাজনৈতিক দল যারা এই পরিবারের সাথে যোগাযোগ কোনোভাবে বিচ্ছিন্ন করেনি। ব্যক্তিগতভাবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় যবে থেকে বলেছে যে আমার বোন, তবে থেকে একজন দাদা হিসাবে যা যা দায়িত্ব করার, দুর্ভাগা দাদা হিসাবে যা যা দায়িত্ব করার প্রত্যেক কটা করেছেন এবং তার পরিবারের লোকও সেটা স্বীকার করে। দেখুন, ব্যক্তিগতভাবে আমি তো ওনাকে চিনতাম, আমি তো চিনতাম, কিন্তু সমস্যাটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে কিছু এমন কিছু জিনিস আজকে ঘোষণা হবে যেটা বাংলার মানুষ শুনতে উদ্গ্রীব হয়ে আছে।
আমি একটু একটু অর্জুন বাবু রয়েছেন, অর্জুন বাবুর কাছেই যাব। অর্জুন অর্জুন দা, শুভেন্দু বাবু আসছেন অন the way, আজকে উল্টো রথযাত্রা, সেটার পরে আপনারা যাবেন অভয়ের বাড়ি, সবটা মিলিয়ে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
পরিস্থিতি খুব ভালো, জয় জগন্নাথ। মমতা ব্যানার্জি মেকি হিন্দু সাজার চেষ্টা করছেন। আমরা অরিজিনাল সনাতনী হিন্দু, আমরা জগন্নাথ মহাপ্রভুকে যে সম্মান দেওয়ার সেটা সনাতনী হিন্দুরাই দেয়। ওখানে তো অহিন্দু এলাও নেই। মমতা ব্যানার্জিকে পুরী ধামে এলাও করেনি, তখন উনি আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে উনি জগন্নাথ ধাম বানাবার বানিয়ে দিলেন, অথচ কালচারাল সেন্টার সেন্টারের নামে টাকা তুললেন। তো মমতা ব্যানার্জি কথা এখন আমরা না বলেই ভালো। আমরা সনাতনকে, সনাতন যাতে বাংলায় বাঁচে, সনাতনের মানুষ যাতে বাংলায় সমস্ত তার কাজকর্ম করতে পারে, তার জন্য আমরা লড়াই করছি।
একই সঙ্গে অভয়ের বাড়ি যাচ্ছেন আপনারা?
দেখুন, অভয়ার সঙ্গে আমাদের সবসময় আমরা চাইব কি অভয়ার যেভাবে তাকে হত্যা করা হয়েছিল এই সরকারের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রী সরাসরি ইনভলভ ছিলেন, যে তার বডিকে তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল তাকে এখানে চেয়ারম্যান বানিয়েছেন, যে পুলিশ কমিশনার রাত দুটো অবধি কথা বলে জোর করে বডি পুড়িয়ে দেওয়ার, তাড়াতাড়ি পোস্টমর্টম না হওয়ার, সেকেন্ডবার না ওর তথ্য লোটপাট করা, সব ব্যবস্থা উনি করেছিলেন। তো আমরা ওর পাশে আছি, ওর ওকে সামনে রেখেই আমরা আগামী নাইন্থ আগস্টে আমরা একটা বড় আন্দোলন করতে যাচ্ছি নবান্ন, তার জন্য হয়তো আমাদের শুভেন্দুবাবু যাচ্ছেন।
ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন অর্জুন সিং এবং আমি এই প্রস্তুতিটা একবার দেখাবো, বিভিন্ন জায়গায় সাজানো হয়েছে, সেই সাজানোর ছবিটা উল্টো রথযাত্রার জন্য কার্যত চোখে পড়ার মতো। আমরা যেটা জানতে পারছি ইতিমধ্যে শুভেন্দু অধিকারী তিনি রওনা দিয়েছেন এই স্থানে আসার জন্য, অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে আধ ঘন্টা বা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তিনি এই চত্বরে প্রবেশ করবেন এবং তারপর এইখান থেকে মূলত উল্টো রথযাত্রা শুরু হবে, যেই রথযাত্রা অভয়ের বাড়ির সামনে দিয়ে যাবে এবং সেখান থেকে আমরা জানতে পারছি শুভেন্দু অধিকারী সহ অর্জুন সিং এবং কৌস্তভবাবু সবাই একত্রে অভয়ের বাড়ি যাবেন, মা বাবার সঙ্গে দেখা করবেন এবং আগামী ন তারিখের যেই যেই আন্দোলনের ডাক দিয়েছেন শুভেন্দুবাবু, সেক্ষেত্রে দাঁড়িয়ে অভয়ের মা বাবার কাছ থেকে তিনি জানবেন এবং জানার পর সামগ্রিকভাবে যে প্রস্তুতি সে প্রস্তুতি শুরু করা হবে। যে নবান্ন অভিযানের ডাক ইতিমধ্যে চেষ্টা করা হচ্ছে দেওয়ার, বা অভয়ের মা বাবা যদি সহমত দেন তাহলে সেই নবান্ন অভিযান আগামী নয় আগস্ট আমরা দেখতে পারবো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে উল্টো রথযাত্রার যে প্রস্তুতি সে প্রস্তুতি আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা দেখাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে সেই উল্টো রথযাত্রার যে কাজকর্ম বা যেই কর্মসূচি রয়েছে সেটা শুরু হয়ে যাবে এবং তার জন্য শুভেন্দু অধিকারী ইতিমধ্যে তার বাড়ি থেকে রওনা দিয়েছেন এই চত্বরে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।